যে রাষ্ট্র এটার জন্য দায়ী, কারণ রাষ্ট্র এই ধরনের ভোটের অধিকার হরণ করে এক একজন ভূমিদস্যুকে, একজন ডাকাতের সর্দারকে ওয়ার্ড কাউন্সিলর হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
আমরা বলে দিছি, ওইখানে একটা করছে, এখানে একটা করছে। ওনারা বলছে যে উচ্ছেদ অভিযান আমরা তো শেষ করতে পারি নাই, এগুলো সব ভাঙলে অটোমেটিক্যালি এগুলো সব চলে যাবে।
এগুলো সব ভাঙছে, কারা লাগাইছে?
এগুলো ভাঙতে হবে না, না, এগুলো লাগাইলে আবার খুলতে হবে, খুলে ফেলতে হবে, যেই লাগাক।
না, না, লাগাবে কেন? লাগাবে কেন ভাই?
লাগাতে পারবে না, এটা এখন প্রশাসন ঠিক করবে। আমরা তো বলে দিছি ওই পর্যন্ত আমাদের খাল, তাহলে আমার খাল যতটুকু অংশ 40 ফুটের বেশি এখানে।
40 ফুটের বেশি আছে,
আবার এখানে গিয়ে ওই পাশে রোড করে ফেলছে খাল।
তো তোরা দেখছ না, এই রাসেল?
আপনি বুঝবেন
এই রাসেল কে?
আমি আছি।
তোরা দেখছ না?
বাধা দিয়েছিলাম তো আমি।
তো বাধা দিলে করছে কিভাবে?
আমরা বাধা দিয়েছিলাম।
হ্যাঁ, এটা তো ওই পর্যন্ত
আর কি।
ইঞ্জিনিয়ার সাথে কথা
যেদিন করতেছে ওই ওয়ালটা, এই দিনই আমরা বাধা দিয়েছিলাম।
সব প্লট ভরাট করে করে ওয়াল দিয়ে, গার্ড ওয়াল দিয়ে প্লট। ওদিকে কিছুটা বড় আছে, কিন্তু এখানে
সামনে কিছুটা বড় আছে।
স্যার, এখানে আমাদের আরো প্লট আছে। এই ওখান থেকে কালা কালা একদম মাথা। ওইখানে একবার রোড বানায় ফেলছে। হ্যাঁ, ওটা ক্লোজ, টোটালি রোড বানায় ফেলছে।
এদিকে আসো।
এই খাল এদিক দিয়ে পার হয়ে স্যার, ওইটা ওই খালের পার।
এই পর্যন্ত ছড়া।
আমরা বলে দিছি উপদেষ্টা মহোদয় আসার আগে যাতে আমরা ইটগুলো না দেখি। হ্যাঁ, এগুলো উচ্ছেদ করে ফেলতে হবে।
পুরো ভাঙিয়ে দিতে হবে।
একেবারে খালের মাঝখানে এই খালটা ওই বরাবর হচ্ছে, এইভাবে চলে গেছে।
একজন একজন।
একসাথে সবাই উঠেন না।
যান যান, আস্তে আস্তে পারবেন।
জায়গা দাও না তুমি। দুজন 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 দুজন।
আস্তে আস্তে।
আস্তে আস্তে যাও।
আন্টি উঠেন, আন্টি উঠেন।
ওই যে চড়া দেখছেন, ওই পতাকাটা ওই পর্যন্ত হচ্ছে খালটা চড়া।
প্রায় 40 ফুট, এখন আছে 5 ফুট 7 ফুট।
এখন খালের মেন পার্টটা পিছনে, ওই পাশে, ওই পাশে আমরা ওদিকে নেমে যেতে পারবো।
এখানে আবার মুগ্ধ জায়গা, মালিকানা জায়গা।
হ্যাঁ, না না, ওইটা তো আমরা খালের
এ সেলিম ভাই, এ সেলিম ভাই,
এখন ওমেন ইউনিভার্সিটি যেটা করতে চাচ্ছে ভাইয়া, এই জায়গাটাতে তারা ওয়াল দিয়ে দখল করতে চাচ্ছে খালটাকে। আমরা বলেছি কোনো খাল উন্মুক্ত থাকবে। এটা খাল, পুরোটা খাল।
এটা খালের অংশ স্যার।
ওয়াল দিয়ে ভরাট করে
ওরা ওই দিন এসে স্যার একটা সাইনবোর্ড লাগাই দিয়েছে স্যার।
ওই যে মাথায় আমরা খালটা দেখে আসছি ভরাট করা জসিমের, এই খালটা এই দিক দিয়ে আসছে।
পুরো জায়গা দখল করে করে
জসিম যে এগুলি করতেছে, এগুলো কেউ বাধা দেয়?
বাধা, আমি ভাইয়া 9টা মামলা শিকার হয়েছি ভাইয়া, আমাকে মামলা দিচ্ছে ভাই, 9টা মামলা হয়েছে বাধা হিসেবে।
এতদিন মধ্যে ঢুকতে দেয় না তো এখানে ভাইয়া, এখানে তো ঢুকতে দেয় নাই। সিসি ক্যামেরা লাগাই যে ঢুকতো তাকে টার্গেট করে ছেলে পেলে দিয়ে মারতো, মামলা দিয়ে চালান দিত।
ধর্ষণ চেষ্টার মামলা ভাইয়া, আমাদেরকে ধর্ষণ চেষ্টার মামলা, তারপরে আইসিটি মামলা, ভাঙচুরের মামলা, যেটাতে পারছে ঢুকাইছে।
ওই শফিক ভাইকে কয়েকবার মারছে।
শফিক ভাইকে তো ডাইরেক্ট হিট দিয়েছে।
আয়নাঘরে হয়েছিল, আয়নাঘরটা
এখানে আছে, এই যে এগুলো হচ্ছে আয়নাঘর, এই কোনারটা, এই কোনার, এই কোনারটা।
এখানে আনি রাত 3টা বাজে 3:30
আমাকে তুলে নিয়ে আসছিল এই খামার। এই যে ভাইয়া, এটা জসিম আজম নাসিরকে দিছে এই প্লটটা। এইটা দেওয়ার পরেই আমাদের সিটি কর্পোরেশনকে ব্যবহার করা
এটা
ভাইয়া একটু দেখি দাঁড়ান।
এটা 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 কে দখল করছে?
এটা হচ্ছে জসিম দিছে আজম নাসিরকে উপহার, এই প্লটটা, এই কোনার প্লটটা।
তাহলে এটা আপনার অনেক লম্বা ছিল তো।
এটা এখন 6 ফুট করে রাখছে।
না স্যার, এখানে স্যার 2.5 ফিট আছে।
এই
আমাদের একটু আমরা এই সাইড রাখছিলাম, এখান থেকে এই সাইড আমরা রাখছিলাম। এখন ওই ওরা ওই বিএস মতো একটু ওই দিকে চাচ্ছে, তা আমরা আগে কিন্তু আর মতো আমরা 2.5 ফিট যেটা একটা রোডের এখন ছড়া করে রাখছিলাম স্যার। এটা এগুলো আমাদের প্লট স্যার,
এটা কয় ফিট হবে না না বলেন?
তো আমাদের প্লটের মধ্যে খাল গেছে কিনা,
এটা আমাদের প্লটের উপরে তেমন পড়ে নাই
হ্যাঁ, এদিক দিয়েও গেছে, ওদিক দিয়েও গেছে।
প্লট আমাদের প্লটগুলো খাল দখল করছে কিনা?
না স্যার, আমাদের
না না না, আপনি বলেন না কেন?
অনেস্টলি বলেন, আপনি এদিকে করছেন ওদিকেও করছেন, ওটা বলতে হবে।
তো আমরা স্যার আরএস মতে ওই সাইডে আমাদের আরএস মতে হলে ওই পাশে পড়ে, আমাদের এই সাইড আমরা ক্লিয়ার রাখছি।
আরএসএ বিএসএ একেবারে ঠিকঠাক আছে।
এটা আর বিএস মতো হলে এই সাইডে পড়ে স্যার।
হ্যাঁ, হইতো না নাই।
শুনেন, এখানে যা ক্লিয়ার থাকবে 28 ফিট, 28 ফিট ক্লিয়ার করে তারপর কথা বলবেন।
না, আমরা ক্লিয়ার করে দিব।
28 ফিটের পরে আরো 12 ফিট ক্লিয়ার থাকতে হবে। 28 ফিটের পরে আরো 12 ফিট ক্লিয়ার থাকতে হবে, এটা হচ্ছে খালের নিয়ম।
28 পেজ যায় সব ভিডিও নাই।
স্যার আচ্ছা মেন জায়গাটা।
এই আর হাঁটাইয়েন না, আর হাঁটাইয়েন না,
আজকে একটা কাজ আছে, এটা খনন হবে তো, এই জন্য
এই যাবেন আমরা একটু
বামে বামে গাড়ি ভাইয়া।
পরিদর্শন হয়ে গেছে।
এই ভাই একটু সরান, একটু সরান, যাবে ধরেন এটা লাগান।
এই গাড়িটা একটু সরান না, গাড়ি সরান দেন তো, সরাই দেন।
এই এই বড় করে দাও, বড় করে এই
একটু জায়গা করে দিচ্ছি।
অ্যাঙ্গেল করে দাঁড়াবেন তোমাকে, অ্যাঙ্গেল করে দাঁড়াবেন। ফোন তো না করো।
ভাই ভাই পিছনে আসেন। এইখান থেকে আর একটু জায়গা করে দেন, বড় করে দেন।
আই দিয়া বাইরে ফোন করলাম।
কালির ছড়া খাল।
আমরা আজকে এখানে কালির ছড়া খাল দেখার জন্য এসেছি। চট্টগ্রামে প্রায় 57টি খাল ছিল, আজকে দেখা যাচ্ছে সেটা 36টা খাল। সিটি কর্পোরেশন ৭১টা খাল থেকে 57টা খাল হয়ে গেছে। 57টা খাল থেকে ওনারা 36টা খাল এখন জলাবদ্ধতার জন্য তাদের কাজ শুরু করেছে। তাহলে প্রায় আরও 21টা খাল রয়ে যায়, 57টা খাল যদি আমরা ধরি। তো এখন এই 21টা খাল আমরা উদ্ধার করার চেষ্টা করছি। এটা কালিরছড়া খাল। টাকার পর টাকা আমরা গড়েছি, কিন্তু আমরা চট্টগ্রামকে একটি বাসযোগ্য শহরে পরিণত করতে পারিনি। কাজে এটার জন্য আমি মনে করি যে রাষ্ট্র এটার জন্য দায়ী, কারণ রাষ্ট্র এই ধরনের ভোটের অধিকার হরণ করে এক একজন ভূমিদস্যুকে, একজন ডাকাতের সর্দারকে ওয়ার্ড কাউন্সিলর হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কাজে রাষ্ট্র আজকে এটার বাইরে যেতে পারে না। আমরা এই বাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে চট্টগ্রামটা একটু অবাসযোগ্য শহরে পরিণত করেছে, তাদের বিরুদ্ধে আজকে আমি এখান থেকে বলতে চাই, তাদের এই শাস্তির বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে।
ইনশাআল্লাহ।
আর যেটা খাল আমরা দেখতে পাচ্ছি কালিরছড়া খাল, এটা আমরা ইতিমধ্যেই আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এখানে যারা দায়িত্বে আছেন ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা অলরেডি সেখানে যারা অবৈধভাবে ঘর কাজ চলতে থাকবে। আমি মনে করি গত একটি মাস আমি আজকে এখানে দায়িত্ব নিয়েছি। আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলতে চাই, যতই বাধা আসুক, যতই সন্ত্রাসীরা এখানে আমাদেরকে বাধা দিয়ে থাকুক, তাদের বাধাকে আমরা অবশ্যই উপেক্ষা করে তাদেরকে আইনের হাতে তুলে দিয়ে আমরা চট্টগ্রামকে একটি বাসযোগ্য শহরে পরিণত করতে এখানে খালের উদ্যোগ নিয়েছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এইভাবে আপনার বীর্যখাল বাকুলিয়াতে সেটাও ভরাট হয়ে গেছে, কৃষিখাল ভরাট হয়ে গেছে। এগুলো মানুষ চিনে না। এই খালগুলো আপনার এখন মনে হচ্ছে যে এই যে খালগুলো 57টি খালের মধ্যে 21টি খাল আমরা যে পাচ্ছি না, এই যে 21টা খাল যে আজকে আমরা পাচ্ছি না, এই খালগুলো এই যে এই আজকে আমাদের কাছ থেকে বিস্মৃত হয়ে যাচ্ছে, আমরা সেখান থেকে সরে যাচ্ছি অন্য জায়গায়, আজকে আমরা সেগুলো চিনতে পারছি না। আমি অন্ততপক্ষে ওই খালগুলোকে একটা আইডেন্টিফিকেশনের জায়গায় নিয়ে যেতে চাই এবং ওই খাল খনন কর্মসূচি এবং খালগুলো পুনরুদ্ধারের মাধ্যমে জলাবদ্ধতার একটা যে পার্মানেন্ট সলিউশন, সেই জায়গায় আমাদের যেতে হবে এবং জীব বৈচিত্র্য, পাহাড়, নালা এবং আপনার সব কিছু আমাদেরকে আজকে বাঁচাতে হবে। অন্য আজকে যারা দায়িত্বে আছে আমাদেরকে অবশ্যই সেটা কাঠগড়ায় দাঁড়াতে হবে। তো আমি এই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই, এটা আমরা বদ্ধপরিকর। আমরা অবশ্যই যে জায়গায় খালগুলো ভরাট হয়ে গেছে আমরা আস্তে আস্তে এগুলো উদ্ধার করে সেগুলো ইনশাল্লাহ খালের জায়গায় খাল আমরা নিয়ে যাব।